এক শিয়াল এবং তার বউ একটি গভীর জঙ্গলে বাস করত। শিয়াল খুব চালাক এবং ধূর্ত ছিল, আর তার বউ তার মতোই চতুর ছিল। তারা প্রতিদিন খাবারের খোঁজে একসঙ্গে বের হতো।
একদিন শিয়াল বউকে বলল, আমরা অনেকদিন ধরে ছোট ছোট প্রাণী শিকার করছি, কিন্তু আজ আমরা একটা বড় কিছু খুঁজব। তাহলে আমাদের কয়েকদিন আর শিকারের ঝামেলা থাকবে না।
বউ তার স্বামীর কথায় রাজি হল এবং তারা দুজন মিলে শিকারের জন্য বড় কোনো পশু খুঁজতে লাগল। কিছুক্ষণ পরে তারা একটি বনের প্রান্তে এসে পৌঁছাল, যেখানে অনেক গরু ঘাস খাচ্ছিল। শিয়াল বলল, আজ আমরা একটা গরু ধরব। তুমি সামনে গিয়ে গরুর মনোযোগ আকর্ষণ করো, আর আমি পিছন থেকে আক্রমণ করব। শিয়ালের বউ গরুর কাছে গিয়ে মিষ্টি স্বরে কথা বলতে শুরু করল। গরুটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল, কিন্তু হঠাৎ গরুর অন্য বন্ধুদের উপস্থিতি দেখে শিয়াল ভয় পেল। সে বুঝতে পারল, গরুর দল আক্রমণ করলে তারা দুইজনই বিপদে পড়বে।
তখন শিয়াল তার বউকে ডেকে বলল, তোমার সাথে আলোচনা করে আমি বুঝতে পারলাম এই কাজ খুব ঝুঁকিপূর্ণ। আমরা বরং ছোট ছোট শিকারই করি। বড় শিকারের লোভ আমাদের ক্ষতি করতে পারে। এই বলে তারা বনের গভীরে ফিরে গেল এবং ছোট শিকারে মনোযোগ দিল।
গল্পের শিক্ষা: লোভ অতিরিক্ত বিপদের কারণ হতে পারে। সবসময় নিজের ক্ষমতা অনু।